Students, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা মাইনর কোর্স হিসেবে আছে এবং আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মাইনরের পরীক্ষা আছে, আমি তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের কনসেপ্ট একটা ধারণা দেওয়ার জন্য, অর্থাৎ তোমরা এই প্রশ্নগুলো দেখলে তোমাদের কিছুটা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে এবং তোমাদের কিছুটা ধারণা আসবে যে তোমাদের যে দশটি এমসিকিউ তোমাদের করতে হয়, তোমাদের এক নং দাগে দশ মার্কের দুটি প্রশ্ন করতে হবে, দশ দুগুণা কুড়ি, এবং দুই নং দাগে তোমাদের পাঁচ মার্কের চারটি করতে হবে, পাঁচ চারে কুড়ি, আর তোমাদের এমসিকিউ থাকবে দশটি। ঠিক আছে, তো দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রথম রাজনীতির ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গি সম্পর্কিত সঠিক বিবৃতিটি চিহ্নিত করো। তাহলে সঠিক হবে ক, রাজনীতি হলো রাষ্ট্র ও সরকারের অধ্যয়ন। তারপরে দেখো এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, রাজনীতি হলো রাষ্ট্র, রাজনীতি শব্দটি এসেছে, এই যে পলিটিক্স, এই এটার একটা শব্দ, এটা কিন্তু কোনো একটি শব্দ থেকে এসেছে। তো এটি এসেছিল গ্রিক শব্দ পলিস, আর পলিসের অর্থ হয়ে যাবে এখানে নগররাষ্ট্র। একটি রাজনৈতিক দলের অবশ্যই থাকতে হবে, কি থাকতে হবে? একটি মতাদর্শ থাকতে হবে। তারপরে প্রশ্ন, রাজনৈতিক তত্ত্বের পরিধি হলো উপরের সবগুলোই। দেখো ক্ষমতার অধ্যয়ন, রাজনৈতিক নীতি নির্ধারণ করা, রাষ্ট্র ও সরকার সম্পর্কে অধ্যয়ন। তারপর প্রশ্ন, ক্ষমতা পৃথকীকরণ ধারণাটি কি দ্বারা প্রদত্ত? এটা হবে সঠিক অ্যান্সার মন্তেস্কু কিন্তু এই ধারণাটি কিন্তু করেছিলেন। তারপর প্রশ্ন, তত্ত্ব থিওরিয়া শব্দ থেকে উদ্ভূত যা থেকে নেওয়া হয়েছে, কি নেওয়া হয়েছে? গ্রিক শব্দটি নেওয়া হয়েছিল। তারপর প্রশ্ন, সমসাময়িক বিশ্বের স্বাধীনতার জন্য একটি নতুন হুমকি দেখা দিয়েছে যা হলো, চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হবে সন্ত্রাসবাদ। আধুনিক পদ্ধতির সাথে যুক্ত চিন্তাবিদকে চিহ্নিত করুন, আর এটা হবে ডেভিড ইস্টন, আধুনিক পদ্ধতির সাথে যুক্ত চিন্তাবিদকে চিহ্নিত করেছিলেন। তারপর প্রশ্ন, মানুষ স্বভাবতই একটি সামাজিক ও রাজনৈতিক প্রাণী হলো দর্শনের ভিত্তিপ্রস্তর, এই কথাটি বলেছিলেন অ্যারিস্টটল। তারপর প্রশ্ন, Who wrote the book A Grammar of Politics, এই বইটির লেখক হচ্ছেন হ্যারল্ড লাস্কি, অর্থাৎ এই গ্রামার অফ পলিটিক্স বইটির লেখক হলেন হ্যারল্ড হ্যারল্ড লাস্কি। না, এটা হবে Who wrote the book A Grammar of পলিটিক্সের লেখক হবে হ্যারল্ড লাস্কি। তারপরে Who author two concept of liberty, the concept of liberty, Isaiah বার্লিনের লেখা, এটাও কিন্তু একটা উক্তি। তারপরে কে বলেছিলেন সমাজ ছাড়া স্বাধীনতা থাকতে পারে না? যা জ্যাক রুশো এই কথাটি বলেছিলেন। তারপরে নৈরাজ্যবাদের জনককে? পিয়েরে জোসেফ প্রোধকে। The road of serfdom বইটি কে রচনা করেছিলেন? এটা রচনা করেছিলেন দার্শনিক ফ্রেডরিক হায়েকের। তারপর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে মাস্টার সায়েন্স কি? সমস্ত বিজ্ঞানের বিজ্ঞান। সম্পত্তি হলো চৌর্যবৃত্তির ফল, কে বলেছেন? মহাত্মা গান্ধী। কে বলেছিলেন রাজনৈতিক স্বাধীনতা সার্বিক মানবিক মুক্তির পূর্বেই প্রয়োজন? এটি বলেছিলেন কার্ল মার্কস। কে উনিশশো আটান্ন সালে the man the human condition গ্রন্থটি রচনা করেন? এটা হবে হান্না অ্যারেন্ট। যদি সাল আসে তাহলে উনিশশো আটান্ন সালে। নিম্নলিখিতদের মধ্যে কে গ্রিক রাজনৈতিক চিন্তাবিদ নন? তিনি হবেন ম্যাকিয়াভেলি। তারপর প্রশ্ন, রাজনীতির জনক কাকে বলা হয়? রাজনীতির জনক মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, জানা তো জানো তোমাদের এটা জানা অবশ্যই জরুরি। অ্যারিস্টটল হলেন রাজনীতির জনক। তারপরে প্লেটো একটি আদর্শ রাষ্ট্রের জন্য নির্ধারণ করেছিলেন, সেটা ছিল পাঁচ হাজার চল্লিশ খ্রিস্টপূর্ব আগে। আধুনিক রাষ্ট্রে আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন অ্যারিস্টটল। তারপর প্রশ্ন, কে উদারনীতির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত নন? এটা হবে কার্ল মার্কস। রাজ রাষ্ট্রবিজ্ঞানের ঐতিহ্যবাহী পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য ছিল কি ছিল বৈশিষ্ট্য? প্রাতিষ্ঠানিক অধ্যয়ন। তারপর প্রশ্ন, কোনটি আচরণবাদের বৈদিক ভিত্তিপ্রস্তর নয়? ডেভিড ইস্টনের কাছে এটি আচরণবাদের জনক বলা হয় ডেভিড ইস্টনকে। তিনি বলেছিলেন শক্তি, অর্থাৎ আচরণবাদের বৈদিক ভিত্তিপ্রস্তর নয় হলো শক্তি। কোন রাষ্ট্রবিজ্ঞানী আচরণগত বিকাশের জন্য দায়ী ছিলেন? রাজনৈতিক তত্ত্ব অধ্যয়নের পদ্ধতি, এটি ছিলেন ডেভিড ইস্টন। তারপরে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের জন্য আচরণগত পদ্ধতি বিকাশের কৃতিত্বে যায় আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানীগণ। তারপর প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তির ঐতিহ্যবাহী ঐতিহাসিক তত্ত্বটি কে প্রবর্তন করেছিলেন? D option A number sir Henry Maine. রাজনীতি শব্দটি গ্রিক শব্দ পলিস থেকে এসেছে, যার অর্থ হলো নগররাজ্য বা নগররাষ্ট্র। নগররাষ্ট্র বললেও হবে, নগররাজ্য বললেও হবে। তারপর প্রশ্ন, রাজনৈতিক ব্যবস্থা বইটি রাজনৈতিক বইটি হচ্ছে ডেভিড ইস্টনের লেখা।
তো এই ছিল তোমাদের ইম্পর্টেন্ট অর্থাৎ এমসিকিউর একটা কনসেপ্ট ধারণা তোমাদের আসার জন্য। তোমরা এই প্রশ্নগুলো পরীক্ষা দেওয়ার আগে একটু তোমরা রিভিশন দিয়ে যাও। আশা করি তোমরা দুটো বা তিনটে এমসিকিউ তো তোমরা করতে পারবে। অর্থাৎ আমার কথা হচ্ছে যে তোমরা দশটি এমসিকিউর মধ্যে তোমরা হয় বা তোমরা চারটি পারলে বা পাঁচটি তোমরা করতে পারলে, কিন্তু চারটি প্রশ্ন বা পাঁচটি প্রশ্ন করতে পারাটাও কিন্তু একটা তোমার কিন্তু জন্য কিন্তু একটা তুমি প্লাস পয়েন্টে থাকছো, ঠিক আছে। তাহলে তুমি কিন্তু তোমার বাকি যে বড় প্রশ্নগুলো করতে গিয়েও তুমি কিন্তু এখান থেকে তোমার নাম্বার নাম্বারটা চার বা পাঁচ তোমার যোগ হয়ে যাচ্ছে।